কোন শকুনের চোখকে বাংলাদেশ মেনে নেবে না আপনি আওয়ামী লীগ নামে আসেন আমরা আওয়ামী লীগ প্রতিহত করব। আপনি শেখ হাসিনার নামে আসেন আমরা শেখ হাসিনাকে প্রতিহত করব। আপনি দিল্লির নামে আসেন আমরা দিল্লিকে প্রতিহত করব। দিল্লিকে পরাজিত করার ইতিহাস বাংলাদেশের শাসকদের আছে তাই শুধু আওয়ামী লীগের হাসিনা না দিল্লিকে বুঝতে হবে ত্রয়োদশ এবং চতুর্থদশ শতাব্দী থেকে শিক্ষা নেন আমার লাল সবুজের পতাকার দিকে যদি শকুনের মতো করে তাকান আমরা লাখে লাখে প্রান্তে আবু হয়ে ফিরে আসবো এবং আপনাদেরকে রুখে দেব করার জন্য জন্ম হয় নাই লাখো শহীদের রক্তে করা দেশটা কারো বাপের না কোন বংশের কাছে কোনো ব্যক্তির কাছে আমরা বাংলাদেশ বন্ধক দেই নাই এবং দেব না অতএব সেই বাস্তবতাই হচ্ছে নতুন করে আবার জুলাই যোদ্ধাদেরকে আমরা যারা জুলাই আরাজ পথে ছিলাম আমাদেরকে মাথায় রাখতে হবে এই রাষ্ট্রের শত্রু কারা প্রতিদিন এই রাষ্ট্রের ক্ষতি করবার জন্য দেশে এবং বিদেশে বসে কারা ষড়যন্ত্র করছে হাজার হাজার কোটি টাকা অপচয় করে লুটপাট করে আজকে বাংলাদেশকে অস্থির করবার জন্য উঠে পড়ে লেগেছে ওরা কারা প্রতিদিন ফেসবুকে এবং ইউটিউবে বলবার চেষ্টা করছে আগেই তো ভালো ছিলাম চল্লিশ বছরে এত মত দেখি নাই এই সুশীলরা কারা গত ষোলো বছর যারা কলম ধরে নাই ওই গণমাধ্যমগুলো কারা গত ষোলো বছরে কোনো অন্যায়ের বিরুদ্ধে যারা কলম তোলে নাই প্রতিবাদ করে নাই বরং গণভবনে গিয়ে বঙ্গভবনে গিয়ে তেল দিয়েছে শুধু এই রাষ্ট্রের ক্ষতি করে তাদের কলমে সেদিন কালি ছিল না আজকে কলমে এত কালি কোথায় আসছে এগুলো আপনার কলমের কালি না এগুলো আবু সাঈদদের রক্তে গড়া বাংলাদেশের রক্তাক্ত কালি এই কালির সাথে বেঈমানি আমরা আগেও মেনে নেই নাই পরেও মেনে নেব না ইনশাআল্লাহ এখন প্রশ্ন হচ্ছে এক বছর পরে জুলাই যোদ্ধাদের কাজ কি আজকে কি প্রায়োরিটি আমার রক্ত দেয়া রক্তে পাওয়া বাংলাদেশটাকে নতুন করে গঠন করা আজকের প্রায়োরিটিটা কি দেখেন এক্সাম্পল ইতিহাস থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যারা যাদের নেতৃত্বে ব্রিটেন এবং ইউরোপ এবং ওয়েস্টার্ন ফোর্সেস যুদ্ধ জিতল সেই ওয়েস্টার্ন চার্চিল ব্রিটিশ প্রাইম মিনিস্টার যুদ্ধের পরের যে নির্বাচন ছিল সেই নির্বাচনে ৪৫ সালে তিনি হেরে গেলেন তাহলে যার নেতৃত্বে যুদ্ধ হলো যার নেতৃত্বে দেশ জিতল সেই লোক এবং সেই দলটা পরবর্তী নির্বাচনে কেন হেরে গেলেন পঁয়তাল্লিশ সালের ব্রিটিশ হিস্ট্রিতে লেবার ক্ষমতা এসছে কি কারণ ছিল তাহলে যুদ্ধে বিজয় হওয়া একটা জিনিস আর বিজিত রাষ্ট্রকে গঠন করবার লড়াইটা হচ্ছে আর একটা জায়গা তাই জুলাই যোদ্ধাকে বুঝতে হবে গত বছরের যে লড়াইটা আমার ছিল সেই লড়াইটা পঁচিশে ভিন্ন ভাবে করতে হবে ছাব্বিশে আর করতে হবে এবং এই লড়াইটা করতে করতে কিভাবে নতুন বাংলাদেশকে করতে হবে সেই জায়গাটা আজকে জুলাই যোদ্ধাদেরকে বুঝতে হবে কারণ যেই যুদ্ধটা গত বছর ছিল হাসিনার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে সেই যুদ্ধটা আজকে তৈরি হয়েছে আমাদের বাংলাদেশকে নতুন করে গড়বার জন্য যেইটাকে আমরা বলছি নতুন রাজনৈতিক বন্দোবস্ত যেটাকে আমরা বাংলাদেশ দুই বলছি যেইটাকে বলছি দায় দরদের ভিত্তিতে এই দেশটাকে নতুন করে সাজানোর কথা তাহলে সেই নতুন বাগানটা কিরকম হবে কিভাবে হবে সেই বাংলাদেশ দুইটা দেখতে কিরকম হবে সেই স্বপ্নটা আমাদের তরুণদেরকে আমাদের জুলাই যোদ্ধাদেরকে বুঝতে হবে এবং আত্মস্ত করতে হবে এবং এটার প্রথম কাজ হচ্ছে যেটা শুরু হবে সেটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের শত্রুদেরকে বুঝতে পারা চিনতে পারা এটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র মাপকাঠি এবং বাংলাদেশি নাগরিক হওয়া সত্ত্বেও যে আপনি বাংলাদেশের শত্রুকে বোঝেন কিনা শত্রুকে চেনেন কিনা কোন রাষ্ট্র দিন এই বাংলাদেশ রাষ্ট্রের উপরে ছবল মারার চেষ্টা করছে আখান ভারতের নামে আমার মানচিত্রটাকে খেয়ে ফেলবার চেষ্টা করছে আমার জল আমার স্থল আমার আকাশ আমার পানি আমার নদী আমার পরিবেশ সব কিছুকে দিন রাতে খেয়ে ফেলছে প্রতি বছর বন্যায় বন্যায় আমার কোটি কোটি মানুষকে বন্যাশ্রত করে দিয়ে ভাসিয়ে দিচ্ছে সেই শত্রুটাকে যে বঙ্গোপসাগরে আমার তেল গ্যাস চুরি করে নিয়ে যাচ্ছে সিলেটের পাহাড় থেকে আমার পাথর চুরি করে নিয়ে যাচ্ছে আমার বন্দর থেকে স্বার্থ নিয়ে যাচ্ছে আমার ব্যবসা নিয়ে যাচ্ছে গার্মেন্টস এর ভিতরে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে একের পর এক যে অরাজকতা তৈরি করছে সেই শত্রুকে আজকে বুঝতে পারাটা হচ্ছে নতুন বাংলাদেশের নাগরিক হওয়ার প্রধানতম শত্রু এবং শর্তটা পূরণ করতে হবে জুলাই যোদ্ধাদেরকেই এবং শুধু ভারত না ভারতের দালাল শত্রুদেরকে বুঝতে হবে কারা কারা প্রত্যেকদিন দিন ভারতের হয়ে বাংলাদেশে আমাকে আপনাকে বিভ্রান্ত করে ভারতের পক্ষে কথা বলে ভারতের বুদ্ধিজীবিতা করে দিল্লির গোলামি শেখায় দিল্লির চোখ দিয়ে বাংলাদেশকে দেখা এবং দুনিয়াকে দেখতে শেখায় এই যে পলিটিক্যাল ডিসকোর্স আছে এই বয়নটাও জুলাই যোদ্ধাদেরকে আজকে ভালোভাবে বুঝতে হবে এবং দেখেন প্রত্যেক দিন পত্রিকায় পড়েন মনে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলে মেয়েরা দেশের সব কিছু লুটপাট করে খেয়ে ফেলছে দেখে মনে হইতেছে বাংলাদেশে আর কোন ইবলিস ছিল না চব্বিশের আগে সব ফেরেশতা ছিল চব্বিশে সব ইবলিস হয়ে গেছে ঠিক উল্টা গল্পটা শিখাচ্ছে মাদকের ব্যবসায় কে দায়ী সমন্বয়ক দায়ী চাঁদাবাজি করতেছে কে সমন্বয় করতেছে তদ্বির করতেছে কে সমন্বয় করতেছে এই যে নতুন অভ্যুত্থানের নেতা কর্মীদেরকে শত্রু বানানোর রাজনীতি চলছে অতএব এই জুলাই যোদ্ধাদেরকে বসতে হবে সেই শক্তিগুলো কারা সেই গণমাধ্যমগুলো গুলো কারা যারা দিল্লির বয়ান কায়ম করবার চেষ্টা করছে বাংলাদেশকে যারা নতুন করে স্বাধীন করেছে সেই স্বাধীনতার নায়কদেরকে প্রত্যেক দিন প্রত্যেক রাতে বাংলাদেশের শত্রুতে পরিণত করছে দেশের জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে এই দিল্লির বয়ানটা বোঝা আজকের জুলাই যোদ্ধাদের জন্য অতীব জরুরি এবং এটার মধ্য দিয়ে হচ্ছে আপনি নাগরিক হবেন এটার মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র আগামী দিন টিকে থাকবে কিনা সেই টিকে থাকার শর্ত তৈরি হবে এবং সেই শর্তের ভিতরে শুধু বিদেশি শত্রু না আমরা কারা আজকে বাংলাদেশে মৌলবাদীদের উত্থানের গল্প শোনাচ্ছে জঙ্গি উত্থানের গল্প শোনাচ্ছে এই গল্প তো আমরা দুই থেকে দেখেছি যে গল্পগুলোর মধ্য দিয়ে আমার মাদ্রাসার ছাত্র আলেম ওলামায় কেরাম বিরোধী দলের রাজনীতিবিদদেরকে গুম করার খুন করার আয়না ঘরে নেওয়ার বৈধতা তৈরি হয়েছে